আন্দাজ করে রান্না করছি, কিন্তু তারপরেও এখানে কিন্তু অনেক মাংস।
আমরা তো আর ছবির মতো শুটিং করতে পারবো না, যতটুকু পারি ততটুকু আমরা দেখানোর চেষ্টা করি।
হ্যাঁ, একদম ময় মশলা, আদা রসুন পেঁয়াজ, যত ধরনের ময় মশলা আছে। বিসমিল্লাহ। আমার সেমাই রান্না করা একদম পুরোপুরি কমপ্লিট।
পাঁচটা বাজলে আমার আর বিছনায় আমি থাকতে পারি না।
কিন্তু আমার এখানে একটা কথা আছে।
কি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ইয়া কি বলে, তুমি এখন বাইরে যাবা?
আবার এবার আম্মু আবার একটু পরে আবার আসতেছে।
এখন বাজে কটা? আপু করে একটু দেখা দিই। দাঁড়াও দাঁড়াও, ফোন খোলা লাগবো না।
বাজে কটা? সাড়ে ছটা বাজে। সাড়ে ছটা বাজে। কাঁচা বাজারের দিক যাই, দেখি বাজার দিয়ে গাঙের তাজা মাছ পাইলে আনবো, নাইলে আনতাম না, খুব জরুরি না।
আর আজকে আপাতত কি রান্না করো? মাছ তো আমি আজকে রান্না করুম না, আজকে কি রান্না করুম?
আজকে করো মাছ তো আছে, ওই মাংস রান্না করো, সমস্যা নেই।
মাংস? ওকে,
বেশি আবার ফাতলা বইরে রান্না যেতে না, মাংস মাংস খাও না।
না একটু বেশি রান্না করুম,
সেটাই।
একটু বেশি রান্না করুম।
আচ্ছা তাহলে বেশি রান্না করো, খাইলে তোমার খাইতে হবে, মাংস মাংস আমি খাই না।
আচ্ছা ঠিক আছে।
তো একটু মাংস রান্না করো, ঠিক আছে?
হুম, কারণ সবাই কয় আমি নাকি রান্না বান্না করি না।
আর হ্যাঁ মাংস রান্না করো, আর পারলে তুমি মাছ করে ডাল রান্ধো, না পারলে নাই, তো জরুরি না।
মাসকলি ডাল, মাসকলি ডাল তো ঘরে নাই,
হ্যাঁ শেষ।
তুমি আনোই নি।
তাহলে মোস কি কয়, তাহলে মশারি ডাইলে রান্ধো
না না, তুমি হয়তো তোমাদের ওই বাড়িতে আনছো।
নাকি?
দাঁড়াও তোমাকে একটু পুরা দেখাই আপু করে। তো আমার হাজবেন্ড এখন সে বাহিরে যাবে, যে কোনো একটা জরুরি কাজ আছে।
হুম
আর এই তো, আচ্ছা যাই হোক, কি বলে, তো যাও আল্লাহর নাম নিয়া।
ঠিক।
দাঁড়াও আমি একটু সামনে এসে তোমার লগে একটু ভিডিও বানাই নি। আপু করে সালাম দাও
আসসালামু আলাইকুম আমার শ্রদ্ধেয় আপু এবং ভাইয়ারা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা সকাল সকালই আমাদের ভিডিওটা দেখা শুরু করবেন, দেখার সাথে সাথে অবশ্যই একটা like দিতে থাকবেন।
একটা like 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 thank you thank you
okay, like দিবেন, পারলে শেয়ার করে দিবেন। শেয়ার করার মাধ্যমে কি ভিডিওটা বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে, সবাই দেখতে পারে।
thank you. আর আজকে কি কি রান্না বান্না করি তা সব কিছু আমাদের এই ভিডিওতে দেখতে পারবেন আমার আপুরা ভাইয়েরা। তো ও সালাম দিনি, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি সারাদিনে কি কি করি টুকিটাকি যতটুকু সম্ভব আপনাদের সাথে শেয়ার করব। তো আমাদের আমাদের
এতটুকুই। আমরা তো পারিবারিকভাবে যাই কিছু করি, দুষ্টামি ফাইজলামি রান্না বান্না করি, আমরা তো আর ছবির মতো শুটিং করতে পারবো না, যতটুকু পারি ততটুকু আমরা দেখানোর চেষ্টা করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো ভিডিও ভালো লাগলে অবশ্যই ভালোবাসা দিয়ে আমাদের পাশে থাকবেন।
এটাই।
ওইদিকে মনে রোদ আসতেছে। যাই হোক আপুরা ভাইয়ারা যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখতেছেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন, কারণ ভিডিওতে একটা লাইক করলে ভালো লাগে যে না ভালো লাগতেছে, তাই না?
হুম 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 হুম
তো সবাই সাথেই থাকেন, দেখতে থাকেন আমার আপুরা ভাইয়ারা। তো এখান থেকে ভিডিওটা শুরু করে দিলাম, দেখতে থাকেন।
ওকে।
ওকে।
আমি কত খাটো তোমার সামনে দাঁড়াইলে, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ।
হুম হুম ওকে।
আচ্ছা, বাইরে বাতাস, তাই না?
আমার কি মানে ওই দেশে থাকতাম ভোর সকালবেলা উঠে যেতাম গা, ওইটা
হুম।
কাজ কাম করার লাগতো মাঝে মধ্যে পাঁচটা বাজে উঠতাম, ছয়টা বাজে উঠতাম। তো ওই দেশের অভ্যাসটা আমার রয়ে গেছে, পাঁচটা বাজলে আমার আর বিছনায় আমি থাকতে পারি না।
কিন্তু আমার এখানে একটা কথা আছে, ওই দেশে না একটা আরামের শান্তির ঘুমাইছি, এই দেশে এই ঘুমটা আহে না কে?
কি বলতে পারি না তো, আমার ঘুম আসে না শুধু এটার জন্য যে সকালবেলা উঠছি অনেক বছরের অভ্যাস।
নাকি হ্যাঁ একটা কথা কথা আছে, ওইখানে তো এসি তলে ঘুমাইছি, এখানে তো এসি পাই না,
হুম হুম এই তো যাই হোক, আজকের আবহাওয়াটা খুবই ঠান্ডা, মেঘলা আকাশ, জানি না বৃষ্টি আসবে কিনা, তারপর বৃষ্টি আসলে আসতেও পারে।
এর জন্য আমার মনে হয়। হুম।
খুবই সুন্দর এলাকা।
আর তোমাদের এলাকাটা একটু দেখায় দাও প্লিজ।
ওই যে ঝুম করো ঝুম করো।
ওই যে আপুরা, এই যে দেখেন একটা এলাকা দেখা যাইতেছে, এটাই হইছে আমার শ্বশুরবাড়ির এলাকা। আর ওনাদের এলাকাতে বাড়িগুলা এত সুন্দর সুন্দর, আমি আপনাদেরকে একটু ঝুম করে দেখাইতেছি। এই যে দেখেন, মানে ওনাদের এলাকার মধ্যে, মানে এই এলাকার মধ্যে বেশিরভাগ মানুষ বিদেশে থাকে, মানে প্রত্যেকটা ঘরে ঘরে ছেলেরা বিদেশে থাকে।
হুম
তো ওনাদের এলাকার বাড়ি ঘরগুলা না অনেক সুন্দর, অনেক শৌখিন, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, ঠিক না গো?
বাহিরে। হুম হুম অনেক শৌখিন।
হুম। তো যাই হোক, এখন সকালবেলা উনি এখন যাবে, বাহিরে যাবে, আর তুমি আল্লাহর নাম লয়ে যাও, আমি তাহলে ঘরের কাজ যা আছে সব করে ফেলাই, রান্না বান্নাও করে ফেলাই। কারণ অনেকেই অনেকেই বলে ঝর্ণা তুমি রান্না বান্না করো না, কিছু করো না, আসলে কি খাওয়া হয় না, এর জন্য করা হয় না, তাই না গো? কিন্তু আজকে রান্না করব, আজকে বেশি করে মাংস রান্না করে তুই পরে রুটি দিয়ে খাওয়া যাবো, কি কও?
হুম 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 হুম
আচ্ছা ঠিক আছে, আল্লাহ ভরসা। একটু ওদিকে ঘুরো, মডেলিং করো, আমার আপু ভাইয়া করে একটু দেখাই। আচ্ছা যাই হোক, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। ও ভালো কথা, তুমি তখন যে গেঞ্জি খুঁজলা, এই গেঞ্জি পরাতে কি তোমার এখন ভালো লাগতেছে? ঠান্ডা লাগতেছে?
হুম হ্যাঁ, সেটা কিন্তু খুঁজছিলাম এটা ভালো, এটা একবার পাতলা গরমের জন্য ভালো।
এখন এটা কেমন লাগতেছে? এটা কি বাংলাদেশের নাকি?
না না, আমি আসার সময় নিয়ে এসেছিলাম এগুলো, হ্যাঁ বাহির থেকে আসার সময়
মানে এটা কুয়েতের? মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, সুন্দর লাগতেছে, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। সবাই বলেন মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ কারিম।
ভালোবাসা দিয়ে সাথে থাকবে।
হ্যাঁ, সকালবেলা দেখো সবাই সবার কাজে বেরোইতেছে। কালকে আপনাদের কামাল ভাইয়া পাঁচ কেজি গরুর মাংস নিয়ে আসছে। তো এইখানে আমি ঠিক যেরকম হাড্ডিওয়ালা মাংস পছন্দ করি, আপনাদের ভাইয়া ঠিক ওরকম মাংসই নিয়ে আসছে। তো এখন এই সবগুলা মাংস আমি পলিথিনের মধ্যে সুন্দর করে মানে ফ্রিজের মধ্যে রেখে দেব, কারণ একদিনে তো আর এই এতগুলা মাংস খাওয়া যাবে না, তাই না? তো আমি এখন এগুলাকে খুব সুন্দর করে পলিথিনে করে ফ্রিজের মধ্যে রেখে দেব। তো এইটা কিন্তু আগের দিন এই গরু মাংসটা আনা, ফ্রিজের মধ্যে আমি অলরেডি রেখেও দিছি। তো আজকে আমি রান্না করব গরুর মাংস রান্না করব। আর গরুর মাংস রান্না করব একদম আমি আমার পছন্দ মতো করব। আর রান্না করব শুকা রুটি সেমাই রান্না করব। আমার অনেক দিন ধরে খাইতে ইচ্ছা করতেছিল, কারণ কি লেগে সেই যে রোজার ঈদের মধ্যে খাইছিলাম বাবার বাড়ি থেকে, আর খাওয়া হয় নাই। তো ভাবলাম যে আজকে রান্না করি। তো হাজব্যান্ডকে বলছি, যা যা বলছি সে তাই নিয়ে আসছে, মাশাআল্লাহ তবারকাল্লাহ। তো এইখানে আমি এটাকে কি বলে আপুরা, আমরা বলি শুকা রুটি বলি, আবার বাকরখানিও বলি, আপনারা কি বলেন অবশ্যই বলবেন। তো আমি কিন্তু ফ্রিজ থেকে মাংস বের করে বড় একটা পাতিলার মধ্যে ভিজাই দিছি। আর যেহেতু আমার বাসায় কোনো বড় বল এগুলা নাই, তো আমি এর জন্য এই পাতিলার মধ্যে রাখছি। আর এইখানে আমি গরুর দুধ বের করছি। গরুর দুধ বের করছি আমি কয়টা বোতল বের করছিলাম জানি না, আমার মনে হইতেছে না, একটা বের করছিলাম না দুইটা করছিলাম, আমার সঠিক মনে নাই। তবে এই বোতলগুলা না বিশাল বড়, মানে আমার মনে হয় এক কেজির বোতল হইব। যাই হোক, আমি কিন্তু সবগুলা দুধ দিয়ে সেমাই রান্না করব। আরেকটা কথা, আমার বাসায় কিন্তু নারকেল কোরআনি নাই, তো সেই জন্য আপনাদের কামাল ভাইয়া সে কালকে রাত্রে তাদের বাসার থেকে একদম নারকেল কুড়ায়া সুন্দর করে বক্সের মধ্যে করে আমার জন্য নিয়ে আসছে। তো সেগুলা দিয়েই আমি সেমাইটা রান্না করব। তো এইখানে আমি প্রথমে সেমাইটা রান্না করে নিই। আর শুকা রুটির সেমাই আমার খুবই পছন্দ। আপনারা অনেকেই বলেন যে ঝর্ণা তুমি রান্না বান্না করো না, আসলে রান্না বান্না না থাকলে ব্লগের মধ্যে আসলে ভিডিও দেখতে কিন্তু ভালো লাগে না। সত্যি কথা বলতে কি আপুরা, আমি না তেমন একটা বেশি ভাত খাই না, এর জন্য রান্না করা হয় না। আর আমার হাজব্যান্ড সে তাদের বাড়িতে গিয়ে ভাত খেয়ে আসে, মাঝে মাঝে আমার জন্য ওই বাড়ি থেকে নিয়ে আসে, আবার মাঝে মাঝে বাহিরের থেকে কিনা নিয়ে আসে, আবার হয়তো মাঝে মাঝে বাসায় রান্না করা হয়। তো যখন রান্না করা হয় তখন আর কি আপনাদের সাথে শেয়ার করা হয়, আর যখন রান্না করা হয় না তখন হয়তো শেয়ার করতে পারি না। আর বাহিরে প্রচণ্ড বৃষ্টি হইতেছে, খুবই সুন্দর, ভালো লাগতেছে আর কি। তো আমাদের এই গ্যাসের চুলাটা না আপু, মানে আপুরা ভাইয়ারা, গ্যাসের চুলাটা না এই যে এইখানে যে বসাইছি না, জায়গাটা খুবই ছোট, কিন্তু আসলে মানে কিছু করার নাই, সব কিছু তার মনের মতো হয় না। তবে এই জায়গাটা যদি আর একটু বড় করে রাখতো তাহলে আমার কাছে ভীষণ ভালো লাগতো, কিন্তু কিচ্ছু করার নাই গা। তো রান্না করতে একটু সমস্যা হয়ে যায়। আর যেহেতু বড় কিচেনের মধ্যে কাজ করে আমি অভ্যস্ত, এর জন্য ছোট কিচেনের মধ্যে আমার রান্না করতে একদম ভালো লাগে না। তো এইখানে দেখেন আপুরা, আমি খুব সুন্দর করে একদম শুকা রুটির সেমাইটা রান্না করছি। আমার সেমাইয়ের মধ্যে যদি আমার কোনো পছন্দের সেমাই থাকে সেটা হচ্ছে শুকা রুটি। আপনাদের কোনটা ভালো লাগে অবশ্যই জানাইবেন। তো আমি এইখানে দুধ দিছি এক কেজি, আর সুগার রুটি দিছি, আর অনেকগুলো নারকেল দিছি। আমি একদম মজা করে রান্না করছি যতটুকু পারছি আর কি। তো যাই হোক, এখন আমার সেমাই রান্না করাটা শেষ। সেমাইটা আমি এখন রেখে দেব। রেখে দিয়ে তারপর এখন আমি মাংসের তরকারিটা বসাবো। আর হ্যাঁ, আমি হয়তোবা ইদানিং রেগুলার রান্নাবান্না করি না, এই শরীর অসুস্থ, ভালো লাগে না সেই জন্য, আবার খাওয়া দাওয়া করি না ওরকম কইরা। সত্যি কথা বলতে কি, আমি না ছোটোবেলা থেকেই মানে আমার মানে কি বলো এটাকে, মানে বাহিরের জিনিস খেয়ে আমি অভ্যস্ত। যেমন একটু রুটি খাই বা চা খাই, পেপসি খাই, এই ধরনের মানে দোকানের জিনিসপত্র খেয়ে আমি অভ্যস্ত। তাই ভাতের প্রতি আমার তেমন একটা বেশি নেশা নাই, এর জন্য ভাত অত বেশি খাওয়া হয় না। তো যাই হোক, সমস্যা নেই গিয়া, আস্তে ধীরে অবশ্যই রান্নাবান্না করব, সব কিছুই করব। এইখানে আমার এইখানে পাতিল আছে একদম হয় বড় আর নয়তো একদম ছোট। তা আমি যে পরিমাণের মাংস নিছি আপুরা, আমার মনে হয় এই পাতিলাটার মধ্যে রান্না করা ছাড়া আমার উপায় নাই। তো আমি কিন্তু মাংসটার মধ্যে কোনো ধরনের পানি দিইনি, আমি এটাকে একদম সুন্দর করে কষায় কষায় রান্না করতেছি। মানে আমার কাছে মনে হইতেছে কি যে মাংসের মধ্যে একদম ঝোলটা লেগে থাকবে, যাতে খেলে একদম মুখের মধ্যে লেগে থাকে, আমি আর কি ওইভাবে রান্না করতেছি। আর এই দেখেন আপুরা, পাতিলাটা সুন্দরভাবে আমি চুলার মধ্যে বসাইতে পারিনি, একদম একটা কাই তৈরি হয়েছে। তো আমি আপনাদের কামাল ভাইয়ের অলরেডি ফোনও দিছি, আমি বলছি যে দেখো পাতিলাটা অনেক ঠিক মতো চুলার মধ্যে বসতেছে না, এরকম হয়ে থাকে। তো সে বলল যে এটা এরকমই হয়ে থাকবো, তুমি এভাবেই রান্না করো, পাতিলটা এই পাশে বসাও। তাই আমি বললাম আচ্ছা ঠিক আছে। যাই হোক আপুরা, তো আমি এইভাবেই মাংসটা রান্না করে নেব। তো আজকে কিন্তু আমি অবশ্যই রান্না করছি, আজকে আমি গরু মাংস রান্না করছি, ভাত রান্না করছি, তারপর সেমাই রান্না করছি। তবে হ্যাঁ, সেমাই কিন্তু আপনাদের কামাল ভাইয়া খায় না, সে কিন্তু মিষ্টি একদম পছন্দ করে না, সেমাই শুধু আমিই খাই, এই আর কি। তো আমার আজকেকার ভিডিওটা কার কাছে কেমন লাগলো, আমার রান্নাটা কেমন লাগলো অবশ্যই সবাই বলবেন আপুরা ভাইয়ারা কমেন্টের মাধ্যমে। কে কোথা থেকে ভিডিও দেখলেন সেটাও বলবেন। আর আমার মনে হয় ভিডিওটা আর বেশি বড় করব না, এখান থেকেই বিদায় নিব। তো আপনাদের সাথে অনেক কথাই বললাম, এই আর কি। যাই হোক, আর হ্যাঁ, অনেকে হয়তো বলবেন যে আপনারা কুরবানি দিছেন তাহলে গরু মাংস কেন কিনে আনছেন? আসলে কি, কুরবানির মাংসটা না ফ্রিজে রেখে দেওয়ার জন্য না, কুরবানির মাংসটা হচ্ছে সবার জন্য, ঠিক আছে? আমি মনে করি কুরবানি দেওয়ার পর ফ্রিজ ভর্তি মাংস না রেখে মানুষকে দেওয়াটাই ভালো। এই জিনিসটা আমার হাজব্যান্ডও করে, আমার খালারাও করে। আমি দেখছি আমার হাজব্যান্ডে যখন গরু কুরবানি দিছে তখন তার কাছ থেকে মানে যারাই মাংস নিছে এবং যেই মানুষগুলো আসছে তারা প্রত্যেকটা মানুষই আমার হাজব্যান্ডকে বলছে যে ভাইয়া সত্যি আপনি খুব ভালো মানুষ, এইবার না খুব খুশি হইলাম, মানে এই যে আপনার কাছ থেকে মাংস নিতে আসছি, আপনি আমাদেরকে ফিরাইলেন না, মাংস দিলেন, আমরা খুব খুশি হয়ে গেছি। তো ওই কথাটা শুনে মানে আমার হাজব্যান্ডও অনেক খুশি, এবং আমার খালারও দেখছি, আমার খালার কাছে মানে যারাই নাকি মাংস নিতে আসছে প্রত্যেকটা মানুষকে মাংস দিছে, কাউকে আমার খালা খালি হাতে ফিরায় না, সবাইকে দিয়ে দিছে। আমার খালায় আমারে বলে কয় মা, মানে খালায় যখন মাংসগুলো সবারে দিতেছে তখন তো মানে আমারে ফোনের মধ্যে রাখছে লাইনে, তো আমি মানে দেখতাছি মানে প্রত্যেকটা মানুষ মানে যেই আসতেছে মানে কাউকে আর আমার খালায় ফিরায় নাই, প্রত্যেকটা মানুষকে দিতেছে, আলহামদুলিল্লাহ। তো আসলে কি ফ্রিজ ভর্তি মাংস না রেখে কুরবানি ঈদের মাংস সবাইকে দিয়ে দেওয়াই ভালো, এটাই আমি মনে করি যে ভালো। যাই হোক, যেটা নাকি আমার পরিবাররা করে সেটাই আপনাদের সাথে শেয়ার হইলাম। আর এই তো তো আমার আপুরা ভাইয়ারা কে কোথা থেকে আমার ভিডিও দেখলেন অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন, আর আমার আজকেকার রান্নাবান্না কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলে যাবেন। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আর আবারও বলবো, যারা নাকি কুরবানি দেয় আমার উচিত মতো ফ্রিজের ভিতরে মাংস না রাইখা মানে আশেপাশের যে মানুষগুলো আছে তাদেরকে দিয়ে দেওয়াই ভালো, ঠিক আছে? কারণ যেটা নাকি আমার হাজব্যান্ডও করে, আমার খালারাও করে, মাশাআল্লাহ তবরাকাল্লাহ। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই আমার আপুরা ভাইয়ারা, আল্লাহ হাফেজ।